নয় এই কবরস্থানে মাতিবার অধিকার তোমাদের নাই সেই লাসে তিন দিন যাবত সেইখান বাইরে ফেলে রেখে তৃতীয় দিনের দিন পুলিশ প্রশাসন এসে তাকে মাটি দিতে দেওয়া হয় অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উদ্যোগে সর্বনাশা ওয়াকা বিলের বিরুদ্ধে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল আজ মঙ্গলবার দুপুর দুটোয় এই প্রতিবাদ সভাটি মুর্শিদাবাদের দৌলতাবাদ থানা এলাকার ছয়ঘড়ি হাসানপুর সবজিহাটে আয়োজিত হয় এই সভায় বক্তারা নতুন ওয়াকআপ বিলের বিভিন্ন অসংগতির কথা তুলে ধরে তীব্র প্রতিবাদ জানান এবং আইনটি বাতিলের দাবি তোলেন বক্তারা বলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আইনটিতে স্বাক্ষর করার পর থেকেই দেশ জুড়ে নানান প্রতিবাদ শুরু হয়েছে এবং এই প্রতিবাদ অব্যাহত থাকবে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় সামাজিক অধিকারের ওপর হস্তক্ষেপ করছে বলে অভিযোগ তোলেন তারা সভায় উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ জেলা কমিটির সাধারণ সম্পাদক আমিন মৌলানা হক সভাপতি মৌলানা আবুল হাসান দৌলতাবাদ জুম্মা মসজিদের ইমাম মোহাম্মদ শহীদুল ইসলাম সহ বিভিন্ন এলাকার বিশিষ্ট ইমামগণ এছাড়াও দৌলতাবাদের চার অঞ্চলের অসংখ্য জনসাধারণ এই সভায় অংশ নেন এবং বিলটির বিরুদ্ধে একযোগে প্রতিবাদ জানান তারা বিভিন্ন স্লোগান ও বিভিন্ন দাবি তুলে প্রতিবাদ তোলেন প্রতিবাদ সভায় বক্তারা আগামী চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে আরেকটি বৃহত্তর প্রতিবাদ সভার ডাক দেন এবং সকল ধর্মপ্রাণ মানুষকে সেখানে উপস্থিত হওয়ার আহ্বান জানান তারা বলেন এই আইন বাতিল না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে এবং আগামী দিনে আরও বৃহত্তর কর্মসূচির পরিকল্পনা নেওয়া হবে আজকের এই প্রতিবাদ সভায় দৌলতাবাদ থানা প্রশাসনের কড়া নিরাপত্তা লক্ষ্য করা যায় কোন জায়গায় ওই জায়গাটা মানে সম্পাদ গলা কোনো সরকারের অধীনে যাবে না এর অর্থ হচ্ছে এটা যে উদ্দেশ্যে যেনারা অফ করেছেন যে সাধারণ মানুষ গরিব মানুষ অসহায় মানুষের সাহায্য সহযোগিতার জন্য সেই ক্ষেত্রে ওটা ব্যবহার হবে সেই ব্যাপারে আমরা আলোচনা এটাই করতে চাচ্ছি যে আমাদের অকাপ সম্পাদ যেভাবে ছিল পূর্বে সেইভাবেই থাক সরকারের অধীনে আমরা এটা যেতে বা সরকার আমরা দিতে ইচ্ছুক না সেই জন্য আবেদন জানাচ্ছি কেন্দ্র সরকারকে তিনি যেন তেনারা যেন এই বিল সম্বন্ধে একটু চিন্তা ভাবনা করেন বা বিলটা যেন বাতিল করেন আমার নাম মাফিকুল ইসলাম রোগ থাকতে আমরা এই ছাড়বো না আমাদের সম্পত্তি আমাকে ফিরিয়ে দিতে হবে আমাদের আইন মানে মানবো না আইন বাতিলের দাবিতে আজকে চলছে যতদিন না বন্ধ হয় ততদিন আমাদের আন্দোলন চলবে এটা আমার এটা আমার মেন উদ্দেশ্য এটাই আমার মেন উদ্দেশ্য আমাদের সম্পদ সম্বন্ধে আমরা চিন্তা ভাবনা করবো আর মোদী সরকার এই দেশটা শুধু আমাদের ক্ষতি করছে না এই দেশকে কমজোর করে দিচ্ছে এই মুসলমানরা অন্য হাতে আর তুলে দেবো একবার দিয়ে ইংরেজের হাতে আঁত তুলে দেবো না কাউকে তার জন্য আসল প্রতিবেদ এটাই ভারতবর্ষকে শক্তিশালী করার জন্য আমরা শখ এক হয়ে দেশে থাকতে চাই এটা আমাদের উদ্দেশ্য আমার না আতাউল্লাহ